নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। বলুন তো আমি এটা কি খাচ্ছি? দেখে তো মনেই হচ্ছে ice cream. এটা হচ্ছে আতার আইসক্রিম। তা আমি কিভাবে আতার আইসক্রিম বানালাম সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার জন্য আমি বাজার থেকে 800 থেকে 850 গ্রাম এই রকম বড় বড় আতা কিনে নিয়েছি। আপনারাও এইরকম বাজারে গেলেই আজকাল এখন বাজারে খুব অ্যাভেলেবেল এরকম আতা পাওয়া যাচ্ছে, এখন আতা সিজন। সেখান থেকে আতা কিনে নিয়ে আসবেন, দিয়ে ভালো করে এটা একটু পাকিয়ে নেবেন। বাজারে অনেক সময় শক্ত শক্ত হয়, ঘরে কিছুদিন এনে রাখবেন, তারপরে দেখবেন এটা পেকে গেছে। তো এটার ভেতর থেকে প্রথমে এই শাঁসটা আপনাকে বের করে নিতে হবে। এইভাবে হাতার সাহায্যেও বের করতে পারেন বা আপনি এমনি হচ্ছে হাতে করেও বের করতে পারেন, আঙুলে করে চিপেও বের করতে পারেন। দিয়ে একটা জালির ওপর প্রথমে আতার শাঁসগুলো আমি নিয়ে নেব। আপনারা জানি না গ্রাইন্ডারে হবে কি না, ভাবছি গ্রাইন্ডারে যদি আতার পাল্পটা যদি বের করার জন্য গ্রাইন্ডারে নিই, তাহলে যদি আতার বীজগুলো যদি পেশাই হয়ে যায়, ওই জন্য প্রথমে আমি এই জালির মধ্যে নিয়ে নিলাম আতার পাল্পটা বা আতার এই শাঁসটা প্রথমে বের করে নিলাম জালিতে। তারপরে এটাকে হাতার সাহায্যে চিপে চিপে আর একটু নাড়ানাড়ি করলেই আতার পাল্পটা জালি দিয়ে ওই কাঁচের বাটিটাতে বা যে পাত্রে তলায় রেখেছেন যে পাত্রটা, সেই তলার মধ্যে দেখবেন এগুলো পড়তে থাকছে। তাহলে আর বীজটা আর গ্রাইন্ড হবে না, খুব সুন্দরভাবে কিন্তু আতার পাল্পটা বেরিয়ে যাবে। দেখুন এইভাবে করতে করতে হাতা দিয়ে এইভাবে করতে করতে কিন্তু এর ভেতরের পাল্পটা সব কিন্তু বেরিয়ে যাবে আর বীজ কিন্তু আলাদা হয়ে যাবে, একটা বীজও কিন্তু পেশাই হবে না। দেখুন আমার বীজগুলো কিন্তু গোটা গোটা আছে। এবার এখান থেকে আমি বীজগুলো সব চামচে করে বা হাতে করেই হোক আমি এগুলো আলাদা করে নেব, এগুলো সরিয়ে দেব। এবারে এই পাল্পটার মধ্যে কিন্তু আর বীজ নেই। এবারে এটা ওই কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম কাঁচের বাটিটাতে। আর জালির পেছনেও দেখবেন অনেক লেগে থাকে, ওইগুলোও নিয়ে নেবেন। দিয়ে এবারে একটু হাতার সাহায্যে ওটাকে একটু মিলিয়ে নিলাম। এবার একটা গ্রাইন্ডারের বাটিতে 10 থেকে 12টা কাজু বাদাম আর 2 চামচ চিনি, আমি গুঁড়ো করা চিনি নিলাম, আপনারা গোটা চিনিও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এর মধ্যে আতার পাল্পটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। মোটামুটি এই গ্রাইন্ডারের বাটির হাফ বাটি নিয়ে নিলাম, বেশি নিলাম না, কারণ আমার পরেও আরেকটু কিছুটা পাল্প আবার লাগবে, ওই জন্য কিছুটা রেখে দিলাম, পরে লাগবে বলে। আর বাকিটা এখানে পেশাই করে নিলাম।
দেখুন কতটা ফাইন পিসাই করতে হবে, কত ফাইন এরকম পেস্ট বানিয়ে নিলাম। আমি যে হুইপ ক্রিমটা ব্যবহার করব এটা আমার সেই ক্রিম। এখান থেকে প্রথমে আমি এক বাটি ক্রিম বার করে নেব। এবার এটাকে আমি একটা বড় কাঁচের বাটিতে নিয়ে নিলাম। তারপরে ওই বিটার দিয়ে এবার এটাকে ফাটাতে থাকলাম। এই এক বাটিটা ফাটাতে ফাটাতে এটা কিন্তু ডবল হয়ে যাবে। যতক্ষণ না ডবল হবে ততক্ষণ অবধি ফাটাতে হবে। আর দেখবেন এই যে জলজলা ক্রিমটা আস্তে আস্তে কীরকম শক্ত হয়ে যাচ্ছে। একটু পরেই দেখবেন ফুলে এটা ডবল হয়ে গেছে। এই দেখুন আমার ফুলে একদম এক বাটি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ওই যে ফেটানো, যে গ্রাইন্ডারে ফেটানো যে ক্রিমের মতন করেছি আতার পাল্পটা, সেইটা এবারে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু হাতার সাহায্যে প্রথমে ক্রিমের সঙ্গে একটু মিশিয়ে নেব, তারপর আবার এটাকে বিটারের সাহায্যে আরেকবার ফাটিয়ে নেব ভালো করে ক্রিমের সঙ্গে, তাহলে ফেটানো হয়ে যাবে, নাহলে আতা আলাদা আর ক্রিম আলাদা দেখা যাবে। ফাটিয়ে নিলে পুরো এক রকম হয়ে যাবে, আপনি ধরতেও পারবেন না যে এর মধ্যে আতার পাল্প মেশানো আছে ক্রিমটার মধ্যে। এই দেখুন আমি বিটারের সাহায্যে কি সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। দেখুন ফুলে একদম কত ডবল হয়ে গেছে। এবারে বিটারটাকে এখান থেকে সরিয়ে দেব। সরিয়ে একটা আমি প্লাস্টিকের টিফিন বাক্স নিয়েছি, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো পাত্রই নিতে পারেন, কাঁচেরও নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার ওই আতা আর ক্রিমের যে ফেটানো পাল্পটা এখানে আমি ঢেলে দেব। এবারে এটাকে হাতার সাহায্যে ভালো করে প্লেন করে দেব ওপরটা। শুধু শুধু আইসক্রিমটা খেতে কীরকম একটু লাগবে তাই ভাবছি একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য ওপর থেকে কতগুলো বেদানা ছড়িয়ে দেব, আর তার উপরে কতকটা হচ্ছে আতার পাল্প বা ওই বেঁচে যাওয়া কতকটা ক্রিমও ছিল সেইগুলো ওপরে দিয়ে ওর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আইসক্রিমটা হয়ে যাওয়ার পরে যখন খাবেন তখন মুখের মধ্যে যদি বেদানাগুলো লাগে খেতে খুব ভালো লাগে কিন্তু এই আইসক্রিমটা। আপনারাও ঠিক এইভাবেই আইসক্রিমটা বানাবেন। এবার এই টিফিন বাক্সটাকে একটু এইভাবে ঠুকে দেবেন, তাহলে ভেতরে কোথাও যদি ফাঁকা থেকে যায় সেই জায়গাতে ক্রিমটা নেমে যাবে, তাহলে ভরাট হয়ে যাবে।
এবার ঢাকা লাগিয়ে দিচ্ছি। গ্যাস চলছে এখন।
এবার এর ঢাকাটা লাগিয়ে ডিপ ফ্রিজে একদিনের জন্য আমি রেখে দিচ্ছি। আমি এটা দুপুরবেলায় রেখেছি আর পরের দিন দুপুরবেলায় এটা আবার বের করাবো। আপনারা 6 থেকে 7 ঘন্টাও রাখতে পারেন বা ওভারনাইটও রাখতে পারেন। এবার দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়ে এসেছি। এবার আপনাদের দেখাই কীরকম জমলো।
এই দেখুন, ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর জমেছে, দেখুন কি ভালো জমেছে। ওহ দারুণ দারুণ। আতার তো অনেক কিছুই ডেজার্ট হয়, তা আতার এই আইসক্রিমের এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কি দারুণ লাগে। ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে এইভাবে কুপাবেন না, তাহলে কিন্তু কুপানো যাবে না, এটা শক্ত হয়ে আছে। একটুক্ষণ নর্মাল হতে দেবেন, নর্মাল হওয়ার পরে তারপরে কুপাবেন, দেখবেন কুপানো যাবে। প্রথমে আমি এই গ্লাসটাই ভাবছিলাম সার্ভ করে আপনাদের দেখাবো, কিন্তু গ্লাসের মুখটা এতই ছোট যে ওখান দিয়ে গলাতে পারছিলাম না, তাই জন্য পরে আবার একটি প্লেট নিয়েছি। প্লেটে দেখুন এইভাবে প্রথমে কুপিয়ে কুপিয়ে আর প্লেটের মধ্যে এইভাবে গোল গোল করে সার্ভ করবেন। আপনার পছন্দ মতন ততবার স্কুপে করে নেবেন আর এই প্লেটের মধ্যে রাখবেন। এবারে ওই যে বলেছিলাম পাল্প একটু সরিয়ে রেখেছিলাম, সেই পাল্পটা ওপরে একটু করে দেবেন এই গোল গোলগুলোর ওপরে, আর তার উপরে একটু করে বেদানা ছড়িয়ে দেবেন। দিয়ে এইভাবে সার্ভ করবেন বা আপনিও নিজে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের আমার এই আতার আইসক্রিম রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করে রাখবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। বাই।